হ্যালো snake লাভার্স, নিশ্চয়ই ভালো আছেন, নিরাপদে আছেন। Snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনারা দেখছেন খৈয়া গোখরা, যার ইংরেজি নাম স্প্যাকটিকলড cobra, বাইনোসলেট কোবরাও বলে। এর সায়েন্টিফিক নাম নাজা নাজা। নাজা গণের অন্যতম একটা সাপ যেটা এশিয়াতে পাওয়া যায়, যাকে আমরা বাংলায় ডাকি খৈয়া গোখরা নামে। তো ভিউয়ার, আজকে আমরা খৈয়া গোখরা সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে জানাবো এবং সুন্দর সুন্দর কিছু ভিডিও দেখাবো। তো ভিউয়ার, আরও নতুন নতুন ভিডিও দেখতে snake and reptile addicts YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার, আমরা আজকে বলছি খৈয়া গোখরা সম্পর্কে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা খৈয়া গোখরা কি সুন্দর ফ্লিকিং করছে। ওদের যে হুড, মানে যেটা ফনা, সেটা দেখতে কিন্তু চমৎকার। আমার দেখা যত cobra আমরা দেখেছি, আমি দেখেছি যত cobra, তার মধ্যে খৈয়া গোখরার ফনা সবচেয়ে সুন্দর। বাংলাদেশে মোট দুই প্রজাতির গোখরা পাওয়া যায়, একটা খৈয়া গোখরা যেটা আপনারা দেখছেন, আর একটা হচ্ছে পদ্ম গোখরা। বাংলাদেশের মোটামুটি সারা দেশেই খৈয়া গোখরার অবস্থান, শুধুমাত্র সিলেট এবং চট্টগ্রাম রিজিয়নের কিছু অংশ ছাড়া। ওভারঅল বাংলাদেশের প্রায় সব জায়গাতেই এই খৈয়া গোখরাকে পাওয়া যায়। তো ভিউয়ার, আজকে আমরা খৈয়া গোখরার বিষের ধরন সম্পর্কে বলবো। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল snake অ্যান্ড রেপটাইলসকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ ভিউয়ার, যদি আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার, আমরা যেটা বলছিলাম খৈয়া গোখরা সম্পর্কে, আজকে খৈয়া গোখরার দংশন, বিষের ধরন এবং কামড় দিলে কি করতে হবে, এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো খৈয়া গোখরা কোবরার মধ্যে অন্যতম একটা পিওর cobra বলা হয়। আমাদের সাউথ ইস্ট এশিয়াতে এই সাপটাকে বেশি দেখা যায় এবং এদের বিষের ধরন হচ্ছে নিউরোটক্সিন। তো নিউরোটক্সিন বিষযুক্ত সাপ আমরা এর আগে বাংলাদেশে যেগুলো প্রায় বিষধর সাপ পাওয়া যায় ম্যাক্সিমামই নিউরোটক্সিন। তো যতগুলো বাংলাদেশে নিউরোটক্সিন বিষযুক্ত সাপ পাওয়া যায় তাদের মধ্যে গোখরা সাপের বাইটে, মানে খৈয়া গোখরার কামড়ে দ্রুততম সময়ের মধ্যে মৃত্যুর রেকর্ড বেশি। তবে ভিউয়ার, ভয় পাবেন না। সাপকে আপনারা যতটা ভয় পান, আসলে সাপ কিন্তু ততটা ভয় পাওয়ার মতো কিছু না। সাপ সম্পর্কে যদি আপনি সঠিক তথ্য জানেন তাহলে আপনার ভয় অনেকাংশেই কমে যাবে। অবশ্যই আমরা সাপ বিষয়ে ভয় নিয়ে আরও একটা পর্বে কথা বলবো। তো আজকে যে বিষয় নিয়ে বলছি তার বিষের ধরন।
এরা যদি গড়ে একশোটা কামড় দেয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই মানে পঁচাশি পার্সেন্ট ড্রাই বাইট করে। বুঝতে পারছেন ভিউয়ার? মেডিকেল সায়েন্সের ভাষায় যেটাকে ড্রাই বাইট বলা হয়, আমি যদি বাংলা শুদ্ধ করে বলতে যাই তো তারা কামড় দেয় কিন্তু বিষটাকে ঢালে না, মানে বিষ দেয় না। তো বিষ কেন দেয় না? তারা বিষ দেয় না এটার অন্যতম কারণ হচ্ছে তাদের যে খাবার সেটা তারা যেটা খায় তারা সম্পূর্ণ গিলে খায় এবং সেই যে হজম প্রক্রিয়া, ডাইজেস্টিভ প্রক্রিয়াটাকে কমপ্লিট করার জন্য সাপের বিষ তাদের প্রয়োজন হয়। সাপের বিষের কিন্তু নিজেদের প্রয়োজনেই তারা উৎপন্ন করে। তো ভিউয়ার, এদের বিষের ধরন নিউরোটক্সিন, এবং ওই যে আমি বলছিলাম যে দ্রুততম সময়ের মধ্যে মৃত্যুর রেকর্ড আছে, হ্যাঁ, এটা তিরিশ চল্লিশ মিনিট থেকে শুরু করে চার ঘন্টার মধ্যে যদি ভেনোমাস বাইট হয় তাহলে মৃত্যুর রেকর্ড আমরা পেয়েছি। তো যদি কখনো এই সাপের কামড় হয়, দংশন হয়, তাহলে যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন নিকটস্থ যে মেডিকেল কলেজ হাসপাতাল আছে সেখানে যেতে, এবং সেখানে বিনামূল্যে অ্যান্টিভেনম চিকিৎসা বিনামূল্যে দেওয়া হয়। তো ভিউয়ার, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। তো ভিউয়ার, ধন্যবাদ, আজকের মতো বিদায়।